জাতীয়তাবাদী দল বিএনপির পলাশে গজের ইউনিয়ন ছাত্রদলের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত। উক্ত আলোচনা সভায় বিশেষ বক্তব্য রাখেন সভাপতি গজের ইউনিয়ন শ্রমিক দলের মোহাম্মদ বাবুল মিয়া। উপস্থিত সকল অতিথিদের মধ্যে বক্তব্য তুলে ধরেন ডক্টর আব্দুল মঈন খানের ধানের শীষের মার্কায় ভোট দিয়ে ডক্টর আব্দুল মঈন খানকে পলাশের এমপি এবং মন্ত্রী বানিয়ে পলাশের জনগণের উন্নয়নের ক্ষেত্রে ভূমিকা পালন করবে, এই আশা ব্যক্ত করেন সভাপতি মোহাম্মদ বাবুল মিয়া, শ্রমিক দল গজের ইউনিয়ন।
আলোচনা করতে হবে, সেই তখনই আমাদের উন্নয়ন সম্ভব। এবং সামনে আমরা আমাদের প্রিয় নেতা ডক্টর আব্দুল মঈন খান স্যারকে বিপুল ভোটে জয়যুক্ত করে এবং এমপি বানিয়ে, মন্ত্রী বানিয়ে তবে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।